করিমগঞ্জে এআইইউডিএফের ধস নামল, কংগ্রেসে যোগ দিলেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন। করিমগঞ্জ জেলায় এআইইউডিএফের বড় ধস। আজ গুয়াহাটি রাজীব ভবনে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সাংসদ গৌরব গগৈর হাত ধরে এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্বের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান করলেন এআইইউডিএফ দলের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি তথা নবগঠিত করিমগঞ্জ জেলা কমিটির উপদেষ্টা প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন। উল্লেখযোগ্য যে দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে দলীয় মনোনয়ন না পাওয়ায় ক্ষোভে কংগ্রেস ত্যাগ করেন এআইইউডিএফে যোগ দিয়েছিলেন তিনি। তবে এর আগে দীর্ঘদিন তিনি কংগ্রেসের সঙ্গেই যুক্ত ছিলেন এবং দুবার বদরপুর থেকে বিধায়ক নির্বাচিত হয়ে মন্ত্রিত্ব লাভ করেন। পাশাপাশি আসাম প্রদেশ যুব কংগ্রেস কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন আবু সালেহ নাজিমুদ্দিন। আজকের এই যোগদানকে করিমগঞ্জ তথা বরাক উপত্যকার রাজনীতিতে এক বড় পরিবর্তনের সূচনা হিসাবে দেখছেন রাজনৈতিক মহল। যোগদান অনুষ্ঠানে করিমগঞ্জ জেলা থেকে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, জেলা কংগ্রেসের হুসেন আহমেদ চৌধুরী, দেওয়ান আব্দুল হাকিম রাইস চৌধুরী, আহমেদ সাহিল স্বপন, রাজন চৌধুরী, বুদ্ধ দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, Karimganj digital.